হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো ঈদ স্পেশাল একটি পিঠার রেসিপি। আর এটা হচ্ছে ফুল পিঠা, আর অনেকে পিচকারি পিঠাও বলে, শিরিষ পিঠাও বলে। যেহেতু শিরিষ দিয়ে বানানো হয় অনেকে শিরিষ পিঠা বলে। আর আমাদের এলাকায় এই পিঠাটার নাম পিচকারি পিঠা, আমরা পিচকারি পিঠাই বলে থাকি। আবার ফুল পিঠা, মানে এক এক এলাকায় এক এক নামে বলে থাকে। এই শিরিষ পিঠাগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু। আর ঈদ আসলেই কিন্তু এই পিঠাগুলো আগে মানুষ হরদম বানাতো, রোজার সময় পুরোটা মাস ভরেই কিন্তু মানুষ এইসব পিঠাগুলা বানাতো। যদিও এখন মানুষ আর আগের মতো এইসব পিঠা বানায় না। তো আমরা অবশ্য গ্রামে থাকি, প্রতি বছরে এই পিঠাগুলা বানানো হয়ে থাকে। তো চলুন মূল কথায় যাই। আর এই পিঠা বানানোর জন্য আমি সিদ্ধ চাল ভাঙায় নিয়ে আসছি। এটা কিন্তু কোনো আতপ চাল লাগে না, এই পিঠাটা সিদ্ধ চাল দিয়েই করা যায়। আর আমি এখানে সিদ্ধ চাল ভাঙিয়ে রুটি বানানোর মতো একটা শক্ত ডো করে নিয়েছি, বেশি নরমও না আবার তেমন একটা শক্ত না। এখানে আমি একটু কালার ব্যবহার করছি আর সাদা। আর এই শিরিষের মধ্যে ভরে কিন্তু খুব সহজেই কিন্তু নকশাগুলা করানো যায়। এক একজন এক এক ধরনের ফুল করে তৈরি করে। দেখুন কিভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সুন্দর ডিজাইন করা যায়। মানুষ অনেক ধরনের রং পছন্দ করে, রং দিয়েও এগুলো করে থাকে, কিন্তু আমার বাচ্চারা খাবে সেজন্য মানে রংটা তত একটা আমার কাছে ভালো লাগে না। আর এখানে একটু আমি পেঁয়াজি কালার খুব সামান্য পরিমাণে ব্যবহার করছি। আর বেশিরভাগ পিঠাই কিন্তু আমি সাদা বানিয়ে থাকি, কিন্তু একটু নকশি করলে একটু রং না দিলে একটু কীরকম লাগে। তারপর মানুষ যখন বানায় বিভিন্ন ধরনের কালার ব্যবহার করে, লাল, তারপর সবুজ, হলুদ, অনেক ধরনের কালারই ব্যবহার করে। কিন্তু আমি এখানে কোনো রকমের কালার ব্যবহার করতেছি না, জাস্ট অল্প সামান্য পরিমাণ পেঁয়াজি কালার রংটা দিয়ে দিয়েছি। আর এই পিঠা কিন্তু খুব সহজেই বানায়, যে কেউই বানাতে পারে। শুধু সিরিজের মধ্যে ঢুকে চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়েই নকশা করা যায়। দেখুন কি সুন্দর নকশা তৈরি হয়ে গেছে। তবে কালার দিলে, বিভিন্ন কালার দিলে কালারফুল হলে পিঠাগুলো সুন্দর লাগে। তবে আমার কাছে কালারটা তত একটা স্বাস্থ্যসম্মত মনে হয় না, তারপর ভালো লাগে না, সেজন্য আমি কালারটা ব্যবহার করিনি। আর এই পিঠাগুলা কিন্তু তেলের মধ্যে ভাজলে কিন্তু খুব খেতে খুবই ভালো লাগে। আমরা ছোটোকাল থেকেই দেখে আসছি, আমার মাকে দেখতাম যে ঈদ আসলেই কিন্তু এই পিঠাগুলা বানাতো। আর আমার মা তখন কিন্তু চাল ভাঙাইয়া বানাইতো না, ভোর রাত্রে ভাত খাবার পর কিন্তু আর ঘুমাতো না। দেখতাম রাত্র মানে সিয়েরি করার পরে কিন্তু অনেকগুলা চাল পাটাপুতায় পিষে ফেলতো। আর ওই পাটাপুতা পিষা পিঠাগুলা কিন্তু অনেক বেশি ভালো হয়, ভেঙে যায় না। আর এখন তো মানুষ পরিশ্রম এখন আমরা আগের মতো তেমন একটা করতে পারি না, সেজন্য এখন চালগুলা ভাঙায় নিয়ে আসছি।
আর বর্তমান সময় কিন্তু মানুষ খুবই শৌখিন, মানে পরিশ্রম খুবই, মানে বলতে গেলে আগের মানুষের মতো পরিশ্রম করতেই পারে না, তারা সব কিছু রেডি টু কুক চায়। অনেকগুলা পিঠাই বানানো হয়ে গেছে। এখন এগুলা সিদ্ধ করার জন্য চুলার মধ্যে একটা হাঁড়িতে জালি বেঁধে তারপর পানি দিয়ে এগুলা ভাপে সিদ্ধ করে নেব। এক এক করে আমি সবগুলা পিঠাই আস্তে আস্তে দিয়ে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। ঈদের আমেজটা যখন আগে ছোট ছিলাম তখন দেখতাম যে এই পিঠা বানানোর প্রত্যেকটা ঘরের মধ্যেই কিন্তু এই পিঠা বানানোর একটা উৎসব চলতো। মানে ওই সময় কিন্তু খুব ভালো লাগতো, একটা ঈদের আমেজ, মানে এক ঈদের আনন্দ কাজ করতো। আর এখনকার বাচ্চারা তো এই আনন্দ থেকে বঞ্চিতই, বলতে গেলে বুঝতেই পারে না তারা ঈদের আনন্দ কী। জাস্ট তারা শপিং এগুলাই তারা ঈদের আনন্দ বোঝে। আর আমরা যখন ছোট ছিলাম তখন সবার ঘরেই দেখতাম রমজান আসলে এই ধরনের পিঠাগুলা বানানো হতো। বিশেষ করে গ্রামের মানুষরা এখনও বানায়, যারা বানায় এখনও বানায়। আর বর্তমান সময়টা হচ্ছে অনলাইনের যুগ। অনলাইনে যা কিছু আপনি চাইবেন তাই পাওয়া যাবে। জাস্ট অর্ডার করবেন, টাকা দিবেন, সব কিছু আপনার হাতের নাগালে এসে পড়বে। তো এখানে আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে, এইগুলা ভাপে সিদ্ধ করে নিয়েছি। আর এগুলা কিন্তু কড়া রোদ্রের মধ্যে শুকিয়ে নিতে হবে। তো এখানে ছাদে একটা একটা করে বিছিয়ে বিছিয়ে রোদ দিচ্ছিলাম, এগুলা শুকানোর জন্য রোদে বিছিয়ে বিছিয়ে দিচ্ছিলাম। আমাদের এইখানে মোটামুটি অনেকগুলা পিঠাই হয়েছে। প্রত্যেক বছর তো আমার মা বানিয়ে দিত। দুঃখের বিষয় এই বছর আর আমার মা বেঁচে নেই। তো এই জন্য আমরা বোনেরা বোনেরা মিলে, সব বোনেরা তিন বোন মিলে সবার জন্য একত্রে পিঠাগুলা বানিয়ে নিছি। এই বছরও যদি মা বেঁচে থাকতেন তাহলে হয়তো এত কষ্ট করতে হতো না আমাদের। আমার মাই কিন্তু আমাদের সব ভাই বোনদেরকে পিঠা বানিয়ে দিতেন। আর মানে কি বলবো, বলার কোন মতো ভাষা হারিয়ে ফেলছি। আর এই যে এই পিঠাগুলা বাজতেছে, এগুলা কিন্তু আমার মায়ের দেওয়া পিঠা ছিল, গত বছরের পিঠা। ভিডিও মেক করার জন্য কিছু পিঠা ভেজে নিয়েছি। মা নেই ভাবতে গেলেই মানে বুকটা কীরকম খা খা করে। সবাই ভালো থাকবেন, আজকের মতো এ পর্যন্তই।